হরে কৃষ্ণ। ভক্তি কথায় সকলকে স্বাগতম। ভক্তিকথা Sujit biswas চলে এসেছি আমি সকাল সকাল তোমাদেরকে গীতা পাঠ পড়ে শোনাবো। আজকে আমি গীতা পাঠ পড়ব একাদশ অধ্যায় বিশ্ব রূপ দর্শন যোগ। আমি হিতাং সুর সঞ্জা বিশন্তি কেচিৎ ভীতা পাঞ্জলয় গিনন্তি সতীতুক্তা মহিষী সিদ্ধঙ্গা স্তবন্তি তাং তত্ত্বভি পুষ্পলাভে। সমস্ত দেবতা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধিরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতি বাক্যের দ্বারা তোমার স্তব করছেন। ভগবানের বিশ্বরূপের এই ভয়ঙ্কর প্রকাশ এবং তার প্রচণ্ড জ্যোতি দর্শন করে সমস্ত গ্রহলোকের দেবতারা ভীত হয়ে তার আশ্রয় প্রার্থনা করতে থাকেন। এখানে বলছে বিশ্বরূপের এই ভয়ঙ্কর প্রকাশ, মানে ভগবানের বিশ্বরূপের এই ভয়ঙ্কর প্রকাশ, প্রচণ্ড জ্যোতি দর্শন থেকে সমস্ত গ্রহলোকের দেবতারা ভীত হয়ে তার আশ্রয় প্রার্থনা করতে থাকেন। শ্লোক বাইশ। রুদ্রাদিত্যা বসব যে চ সাধ্যা বিশ্বসীন মরুৎস্মপাশ্ব গন্ধর্বজ খারুসিদ্ধ সংঘা বীক্ষন্তে তাং বিস্মিতাশৈব সর্বে। রুদ্রগণ, আদিত্যগণ, বসুগণ, সাধ্যগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুতগণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যতক্ষণ অসুরগণ ও সিদ্ধগণ সকলে স্মিত হয়ে তোমাকে দর্শন করছেন।
রূপং মহত্তে বহু বক্তা নেত্রাং মহাবাহ বহুবাহ রূপপাদম বহু দরং বহু দংষ্টা কনালাং দৃষ্টালোক প্রবর্তিতাস্তথাহম। হে মহাবীর, বহু মুখ, বহু নেত্র, বহু বাহু, বহু উরু, বহু পদ, বহু উদর ও বহু করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে লোকসমূহ অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং তেমনি আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি। নবস্পৃশং দীপ্তমনেকবনং ব্যত্তাননং দীপ্ত বিশালনেত্রম দৃষ্টহিতাং প্রবর্তিতাত্তরত্তা ধৃতিং ন বিদ্যামি সমাং চ বিষ্ণু। হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল এবং উজ্জ্বল আয়ত নেত্র বিশিষ্ট তোমাকে দেখে তোমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও স্থৈর্য রক্ষা করতে পারছি না। দংষ্টা করালানি চ তে মুখানি দৃষ্টব্য কলান সন্নিভানি দিশো ন জানেন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত এবং প্রলয়াগ্নি সদৃশ তোমার মুখ সকল সকল দেখে তোমার দিগ্ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। আমি চতাং ধৃতস্তাস্য পুত্রা সর্বশোভ বাবনী পালসংখ বিষ্ণু দৌন সুতপুত্রস্তস্থাস্য মহাস্তদিদয়া দ্বিয়পি যৌনমুখী বক্তানি তে তাং মানা বিশন্তি দুষ্টাকারালানি ভয়ানিকানি কেচিদ বিলগ্না দর্শনাত্তরেষু সংদৃশ্যন্তে চুক্তিত ন মাঙ্গ।
ধৃতরাষ্ট্রের পুত্ররা, তাদের মিত্র সমস্ত সমস্ত রাজনৈতিক বর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং তোম আমাদের পক্ষের সমস্ত প্রধান যোদ্ধাগণ তোমার করাল দন্ত বিশিষ্ট সম মুখ সমূহের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং দন্ত মধ্যে লগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণ হচ্ছে। পূর্ববর্তী শ্লোকে ভগবান প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি অর্জুনকে অত্যন্ত কৌতূহলোদ্দীপক কিছু দেখাবেন। এখন অর্জুন দেখছেন যে তার বিপক্ষ দলের সমস্ত নেতারা ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও ধৃতরাষ্ট্রের পুত্রেরা এবং তাদের সৈন্যেরা এবং অর্জুনের নিজের সৈন্যেরা সকলেই বিনাশপ্রাপ্ত হতে চলেছে। এর থেকেই বোঝা যায় যে কুরুক্ষেত্রের সমবেত প্রায় সকলেরই মৃত্যুর পর অর্জুন অর্জুনই জয়যুক্ত হবেন। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে অপরাজের ভীষ্ম বিনাশ প্রাপ্ত হবেন, তেমনি কর্ণ বিনাশপ্রাপ্ত হবেন। ভীষ্ম আদি বিপক্ষের মহারথীরাই কেবল বিনাশপ্রাপ্ত হবেন না, অর্জুনের সপক্ষের অনেক রথী মহারথীরাও বিনাশপ্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।